নমস্কার, আমি প্রশান্ত, EAST BENGAL LOVERS-এর নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন বিষয় নিয়ে এই ভিডিওটা করা। আপনারা সকলেই জানেন যে আজকে উমেন্স ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন ছিল ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার মধ্যে mumbai-তে, এবং সেই ম্যাচে একটা হাড্ডাহাড্ডি লড়াই, শেষ পর্যন্ত ইন্ডিয়া ফিফটি টু রানসে সাউথ আফ্রিকাকে হারিয়ে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো। তো এটা খুবই একটা গর্বের বিষয় ভারতীয় হিসাবে। আজকে খুবই একটা গর্বের দিন আমাদের, এবং প্রথম মহিলা টিম হিসাবে ভারতবর্ষ মহিলা টিম ক্রিকেটে তাদের প্রভাব বিস্তার করলো এবং ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো। ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন যে কোনো ব্যাপারে এটা কিন্তু একটা আলাদা একটা স্পেশাল জিনিস। পুরো মানে দেশবাসীর জন্য একটা উৎসবের আবহ তৈরি করে দেয়, এবং যারা এতে পার্টিসিপেট করে তাদের কিন্তু গর্বে বুক ভরে যায়, এবং তারা তাদের সারা জীবনে একটা অ্যাচিভমেন্ট বলা যেতে পারে, লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। এই যে একটা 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 পরিবেশ সৃষ্টি হয় এই ওয়ার্ল্ড কাপ জেতার পরে, যেটা আমরা দেখতে পেলাম নিউ mumbai যে স্টেডিয়াম আছে, ক্রিকেট স্টেডিয়ামে আমরা এতক্ষণ দেখলাম, এবং খুব আবেগতাড়িত একটা ঘটনা, এবং এটা খুব স্বাভাবিকভাবেই এটা এটা একটা খুব আনন্দময় দিন বলতে পারবো। এবং আমার কাছে কিন্তু আমি মনে করি আমার লাইফের একটা হ্যাপিয়েস্ট উইকেন্ড বলতে পারেন। হ্যাপিয়েস্ট উইকেন্ড এই কারণেই বলছি যে কিছুদিন আগে ইস্টবেঙ্গল সুপার কাপে সেমিফাইনালে পৌঁছলো চিরপ্রতিদ্বন্দ্বী mohunbagan-এর সঙ্গে একটা ভালো ফুটবল উপহার দিয়ে, আর আজকে ভারতীয় মহিলা টিম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো। তো উইকেন্ডটা খুব ভালোভাবে কাটলো এবং আমার কাছে একটা ফাইনেস্ট উইকেন্ড বলতে পারেন। আর এই প্রসঙ্গে আমি একটা কথা বলছি, এই বছরটা যেন আমার কেন মনে হচ্ছে মানে উমেন্সদের জন্য খুব একটা ভালো বছর যাচ্ছে। যদি আমরা দেখি ইস্ট বেঙ্গলের উমেন্স টিম এবার iwl ট্রফি জিতলো, অল ইন্ডিয়াতে চ্যাম্পিয়ন হলো উমেন্স প্রিমিয়ার লিগে। ঠিক তেমনভাবেই আজকে ভারতীয় মহিলা টিম ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হলো সাউথ আফ্রিকায় হারিয়ে। তো কোথাও যেন যেই একটা এম্পাওয়ারিং ওমেন্স একটা যে কথা, উমেন্স পাওয়ার যে জিনিসটা, সেই জিনিসটা যেন একটা সার্থক রূপ পেল। আর এই বছরটা মহিলাদের জন্য একটা খুব ভালো দিন যাচ্ছে, এরা কিন্তু আমাদেরকে খুব ভীষণভাবে গর্বিত করছে।
তো এটা একটা খুবই পজিটিভ দিক মহিলাদের দিক থেকে। এবং আমি বলবো আজকে যে এই মহিলা টিম, উমেন্স টিম যে চ্যাম্পিয়ন হলো, এটা কিন্তু আগামী দিনে বাচ্চা মেয়েদের জন্যে কিন্তু একটা বড় উদাহরণ হয়ে থাকবে। তারা কিন্তু আজকের এই খেলাটা দেখে তারা ইন্সপায়ার হবে, পেরেন্টসরা ইন্সপায়ার হবে আগামী দিনে মেয়েদের ক্রিকেট আরও বেশিভাবে ক্রিকেটে নিয়ে আসার। এতদিন কিন্তু আমরা কোনো তারকা ক্রিকেটারের, ধরুন আমি বলছি সচিন তেন্ডুলকর বলুন, ধোনি বলুন, সৌরভ গাঙ্গুলি বলুন, সুনীল গাভাস্কার বলুন, কপিল দেব বলুন, এদের কোনো সন্তানরা, মানে যারা ধরুন এদের যে কন্যা সন্তান যারা ছিল, তারা কিন্তু সেইভাবে ক্রিকেটের প্রতি আকৃষ্ট হয়নি। হয়তো এটাও হতে পারে পেরেন্টসের দিক থেকেও সেইভাবে হয়তো তারা সাপোর্ট পায়নি। কিন্তু এই যে আজকের যে জয়, এটা আমি মনে করি আগামী দিনে কিন্তু এই মেয়েদের ভীষণভাবে উদ্বুদ্ধ করবে, এনকারেজ করবে, মোটিভেট করবে এবং তারাও কিন্তু আমি মনে করি এই ক্রিকেটটাকে তাদের কেরিয়ার হিসাবে বেছে নেবে। এটা কিন্তু খুবই একটা পজিটিভ সাইড আমি বলবো আজকের এই ওয়ার্ল্ড কাপ জয়টা, আজকের এই বিশ্ব জয়টা। তো এটাই আমি বলতে চাই যে এই এই আজকের এই খেলাটা দেখে যেন আরও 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 অনেক বাচ্চা বাচ্চা মেয়ে ক্রিকেটের প্রতি আকৃষ্ট হয় এবং তারা ক্রিকেটকে ভালোবেসে কেরিয়ার বানায়। যত মেয়েরা আরও ইনভলভ হবে তত কিন্তু আমাদের আমাদের মহিলা ক্রিকেটের টিমের পক্ষে কিন্তু অনেক বেশি ভালো হবে, সাপ্লাই লাইনটা অনেক বেটার হবে। এবং আজকে একটা কথা বলতে হয়, আজকে হয়তো এই ওয়ার্ল্ড কাপটা জিতলো হয়তো হারমানপ্রীত কৌর এবং তার মেয়েরা, কিন্তু আমি বলবো এই জয়ের হাকদার কিন্তু বা ভাগিদার কিন্তু সমানভাবে ঝুলন গোস্বামী, সমানভাবে মিতালি রাজরা। কেন বলছি এই কথাটা? এর আগে ভারত ভারত উমেন্স টিম কিন্তু দুবার ফাইনালে উঠেছিল টু থাউজেন্ড ফাইভ এবং দু টু থাউজেন্ড সেভেন্টিনে, কিন্তু সে এই দুবারই কিন্তু তাদের রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছে। তো ওরা কিন্তু যে ফাইটটা দিয়েছিল, ওরা কিন্তু আমি বলবো ওই বীজটা বপন করে গেছিল। আজকে দু হাজার পাঁচ থেকে সেই বীজ থেকে গাছ হতে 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 কিন্তু এই গাছটার থেকে আজকে ফলটা বেরোলো। হ্যাঁ, আজকে যে আমরা চ্যাম্পিয়ন হলাম, আমার মনে হয় সেই যে বীজটা রোপণ করে গেছিল মিতালি রাজ বা ঝুলন গোস্বামীরা, আজকে কিন্তু মনে হলো সেই গাছের থেকে ফলটা আমরা পেলাম। তো আগামী দিনে আমি আশা করব আরও অনেক মেয়েরা আরও আসবে, ক্রিকেটের প্রতি আকৃষ্ট হবে। এবার যদি আজকে খেলা সম্বন্ধে দু চার কথা বলি, আমি অত ভালো ক্রিকেট সম্বন্ধে আমার অত জ্ঞান নেই, দু চার কথা যদি বলি, আমি বলবো আজকের মহিলা টিম, এরা কিন্তু প্রতিপক্ষকে এক ইঞ্চি জমি ছাড়েনি। তারা কিন্তু তাদের সবচেয়ে যেটা আমার ভালো লাগলো সেটা হচ্ছে তাদের কমিটমেন্ট। তাদের কমিটমেন্ট লেভেল এত হাই ছিল আজকে যে যেন তেন প্রকারেণ হয় ক্যাচ ধরবো নয় রান বাঁচাবো, এই ফাইটিং স্পিরিটটাই কিন্তু দরকার একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যে। আর আরেকটা জিনিস আমি দেখলাম, টিম বন্ডিং, কোহেসিভনেস, এই টিমের মধ্যে যে একটা বাঁধন সেটা কিন্তু মারাত্মকভাবে আছে। তার ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আমাদের এই টিমের এক সদস্য চোট পেয়ে মাঠের বাইরে চলে যায়, কিন্তু আজকে দেখলাম তাকেও কিন্তু সমান গুরুত্ব দিয়ে সবার সামনে স্ট্রেচারে করে নিয়ে আসা হলো, তার ইন্টারভিউ নেওয়া হলো এবং তাকে সামনে বসিয়ে সেই চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে সবাই ছবি তুললো। তো এটা কিন্তু একটা team work, total team work না হলে এই জিনিসটা হয় না। এবং খুবই বাচ্চা বাচ্চা মেয়েরা, এবং আমি মনে করি আগামী দিনে একটা ভালো ভারতীয় মহিলা টিম আমাদের তৈরি হয়ে গেছে এবং এই iwl এর মারফতে মনে হয় আরও আমরা অনেক ভালো ভালো প্লেয়ার আমরা পাবো। এবং আজকে যে খেলাটা হলো সেখানে আমি কিছু প্লেয়ারের আমি কথা বলতে চাই, বিশেষ করে স্মৃতি মান্দানা। এই মেয়েটার মানে কি বলবো, যেমন ক্লাসিক্যাল সঙ্গীত হয় না, এই মেয়েটার খেলাটার মধ্যে কিন্তু সেই ক্লাসিক্যাল ঘরানা আমি দেখতে পেলাম। কি অসাধারণ শট, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি টাইমিং শটের, কভার ড্রাইভ থেকে শুরু করে সব রকম শট এই মেয়েটার হাতে আছে। এই মেয়েটা কিন্তু টি টোয়েন্টি টাইপের যে মানে ঝোড়ো ইনিংস, ওই ধরনের খেলার সঙ্গে হয়তো মানানসই না, কিন্তু যে একটা ক্লাসিক্যাল একটা ঘরানার যে খেলা আমরা দেখতে পাই, ডেভিড গাভার বলতে পারেন, সুনীল গাভাস্কার বলতে পারেন, বিরাট কোহলি বলতে পারেন, এইদের থেকে যে খেলাটা আমরা পাই এই মেয়েটার মধ্যে যেন আমি সেই ঝলকটা দেখতে পেলাম। আমি সত্যি মানে স্মৃতি মান্দানা ফ্যান হয়ে গেলাম আজকের পরে। এরপরে আসবো শেফালির কথা। শেফালি মানে প্রথম বল থেকে যেভাবে বল কানেক্ট করছে, মানে তখনই বোঝা গেছিল আজকে কিন্তু এ লম্বা ইনিংস একটা গড়বে, এবং সে কিন্তু আশির ওপরে রান করে ভারতকে একটা ভালো মজবুত জায়গা তৈরি করে দিয়েছে, ভিতটা তৈরি করে দিয়ে গেছে, যেখান থেকে কিন্তু ভারত তিনশোর কাছাকাছি একটা রান করতে পারলো। এই তিনশো রান ফাইনালে কিন্তু খুব কম রান না। ফাইনাল একটা বিশাল একটা চাপের খেলা হয়, সেখানে কিন্তু একটা টেনশন কাজ করে, সেখানে তিনশো রান তাড়া করা কিন্তু খুব একটা ইজি না। তো সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু ভারত একটা একটা কি বলবো তো সম্মিলিত টিম হিসাবে একটা মানে টোটাল টিম স্পিরিট যাকে বলে, সেই টিম স্পিরিট এই টিমটার মধ্যে যেন ফুটে উঠলো এবং তারই ফল আজকে যেন আমরা পেলাম। তো সেই দিক থেকে দেখতে গেলে আজকের এই জয়টা সত্যি আমাদের পক্ষে খুবই একটা আনন্দের দিন এবং আমাদের গর্ব করার দিন আমি বলতে পারি। হতে পারে আমি EAST BENGAL LOVERS, মানে ইস্টবেঙ্গলের প্রতি আমার একটু বেশি ভালোবাসা, কিন্তু সবার আগে আমি ভারতীয়, ভারতীয় আগে, তারপর আমি ইস্টবেঙ্গলিয়ান। তো আজকের এই জয়টা সত্যি মানে সব ফুটবল প্রেমী বলুন, ক্রিকেট প্রেমী বলুন, সবার জন্যই এই জয়টা কিন্তু খুবই গর্বের বিষয় আমাদের। এবং আমি আমি আশা করব এই মহিলা টিম আরও আরও অনেক সাকসেস পাবে ভবিষ্যতে। এবং এই টিমের মধ্যে কিন্তু পোটেনশিয়াল আছে। এই যে দীপ্তি ভার্মা বলে যেই মেয়েটা এসে ফিফটি এইট রানস ওই ওই কঠিন সময়, তার সঙ্গে পাঁচটা উইকেট, ওই সেই কিন্তু এই আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট আমি বলতে পারি। এক ওভারে যে দুটো উইকেট নিল, সাউথ আফ্রিকার কোমরটা সেখানেই ভেঙে গেছিল বলতে গেলে। যদিও তারা লাস্টের দিকে প্রাণপণ চেষ্টা করেছে, কিন্তু এই ভারতীয় টিমের কমিটমেন্ট, সেই কমিটমেন্টের কাছে কিন্তু তারা আজকে হার মানলো। সত্যি এদেরকে বাহবা দিতে হয়, স্যালুট দিতে হয়। এবং এই মহিলা টিম কিন্তু আগামী দিনে আমাদের আরও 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 অনেক সাকসেস এনে দেবে। তো এইবার আমি আসি, ভারতীয় টিম তো বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল, এইবার আমি চাইবো আমাদের প্রাণের ইস্টবেঙ্গল যেন আমাদের এই সুপার কাপটা এবার ঘরে তুলতে পারে এবং যেখানেই খেলা হোক এই সুপার কাপটা আমাদের চাই। তো আজকের এই ফুটবল, এই যে টোটাল টিম এফর্টটা দেখলো, আমি আশা করব আমাদের সব ফুটবলাররা এই গেমটা দেখেছে এবং এখান থেকে মোটিভেট হয়ে, ইন্সপায়ার হয়ে তারা কিন্তু এই সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচটা খেলে আমাদের ঘরে এই বছরের প্রথম ট্রফিটা তুলে আনবে। জয় হিন্দ, chakdeindia, come on India, Vande Mataram.